কি বলবে?
দেখুন, গত 5-7 বছরের মধ্যে ভারতের বিভিন্ন পড়োশি দেশ সব জায়গায় কিছু না কিছু অশান্তি চলছে এবং কিছুটা তাদের অন্তর্নিহিত, কিছুটা বহিরাগত শক্তির ইন্টারফারেন্স আছে, তাতে হাত আছে। তার ফলে সেখানে নিয়মিত কিছু না কিছু ঘটনা ঘটছে, রাজনৈতিক পরিবর্তন হচ্ছে, আর্থিক দিক দিয়ে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমাজের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে, হিংসা হচ্ছে। এটা ওই দেশগুলো এমনিতে গরিব দেশগুলো, তাদের জন্য ভবিষ্যতের জন্য খুবই খারাপ। কিন্তু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না, করতে পারি না। ওটা তাদের অন্তর্নিহিত একটা স্বতন্ত্র দেশ, তাই সেখানকার জনতাই এই ব্যাপারে ডিসিশন নেবেন কী হওয়া উচিত। তো হয় অনেক সময় বিশ্বের অনেক দেশে হয়েছে, এখন এশিয়ার এইসব ছোটো ছোটো দেশগুলোতে হচ্ছে, যেটা আমাদের পক্ষেও চিন্তার বিষয়। উত্তেজনা বর্ডারে হচ্ছে, বাংলাদেশ থেকে লোক ঢুকে যাচ্ছে, নেপাল থেকে লোক ঢুকে যাবে, ওখানে অশান্তি হলে আমাদের অসুবিধা হবে। ওইসব দেশগুলোর সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো আছে, ব্যবসায়িক দিক দিয়েও ভারতের ক্ষতি হবে। তবে আমার মনে হয় বহু দেশকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় সেখানে সমস্যা সমাধান হচ্ছে, বিশ্ব হচ্ছে, এখানেও ভারতের সহযোগিতা থাকবে, আমরা তাদের সঙ্গে আছি। আর শান্তি আসবে ওই দেশগুলোতে, আবার তারা এগোবে।
দেশের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন।
রাধাকৃষ্ণন জিতবেন এটা তো ঠিকই ছিল, এবং যা আশা করা হয়েছিল ভোট তার চেয়েও বেশি। বিরোধীদের মধ্যে বিরোধিতা হলেও তারা কিন্তু এনডিএর যে কাজের প্রতি তাদের সমবেদনা আছে বা সমর্থন আছে, এবং শিল্পী রাধাকৃষ্ণনের মতো একজন যোগ্য ব্যক্তির প্রতি তাদের বিশ্বাস আছে, সেই জন্য বিজেপির সঙ্গে বা এনডিএতে না থেকেও বহু সাংসদ ভোট দিয়েছেন।
3 দিনের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার জলপাইগুড়িতে এবিপিসি ময়দানে সভা করবেন মুখ্যমন্ত্রী।
এখন একটাই যোদ্ধা উনি, বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টিএমসিতে, তাই উনি সবই সামলাচ্ছেন। এখন দেখলেন প্রশাসন নিয়ে কিছু করা যাবে না, যা ঘটনা ঘটছে। এখন যাই হোক করে পুরনো লোকেদের ধরে ইলেকশন জেতার জন্য চেষ্টা করছেন, তাই তিনি পুরোপুরি পরিশ্রম করছেন আর কি তার পার্টিকে বাঁচাবার জন্য। চলো।
কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.